জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু, কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু, সইতে আমি পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু, কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু, সইতে আমি পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আজ এভরিওয়ান দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব থেকে যারা দেখবেন, আসলে আমি আর ওয়ান ফাইভ গাড়ি চালাচ্ছি, বাংলাদেশের ফার্স্ট গাড়ি, এর উপরে কোনো বাংলাদেশের কোনো গাড়ি নাই, আসলে অনেক হাই কোয়ালিটি গাড়ি আমার। তো এভরিওয়ান দেখতে থাকুন, রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি। আহ ইঞ্জিন বাস্ট হয়ে যাবে গাড়ি। তো আসলে টান কত ওটা দেখতেছেন। আহ রাস্তা আমি যাব আমাদের এলাকার ভিতর গ্রামের রাস্তা দিয়ে যাব, দেখি রাস্তা কি অবস্থা এখান দিয়ে। আসসালামু আলাইকুম। হায় হায় এভরিওয়ান, কোথা দিয়ে আসলাম আমি কি জানতে পারি বড়? আমি জানি তোমাদের অনেক কুরকুরি, কিন্তু এতটা যে কুরকুরি আমি জানি না। কুরকুরি আমাকে ভাইরাল বানাতে বুঝতে হবে, তোরা না বুঝলে হবে না। আরে ধান গাছ যাচ্ছি।
আহ রাস্তা আসলে সকালবেলা মাছ কিনলাম, তো মাছ কেনার পর বাসায় যাচ্ছি। হ্যাঁ, একটা গাড়ি কিন্তু আমার মোটরসাইকেল মডিফাই গাড়ি দেখেন, এটা কিন্তু আমার মডিফাই গাড়ি। আউ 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 আউ। দেখেন রাস্তার কি অবস্থা, <laughs> এটাই বাস্তব। তবে এই কেদর মধ্যে গাড়ি চালানোর গাড়ি এটা, যে এত কেদো আছে কোনো সমস্যা নাই আসলে কেদর মধ্যে যাওয়ার জন্য। কারা রে বা, এ না আমার গ্রামের মানুষ। আর রাস্তা খারাপ, আয় জোরি না, আয় জোরি না, রাস্তা খারাপ। হায় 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 হায়, হায় হায়, দয়া চলে গেছিল এভরিওয়ান, ড্রেনের ভিতর চলে গেছিল গাড়ি। ওরে জাকি, ও মারো মারো, ওরে বাপরে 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 বাপরে, ওরে রাস্তা, ওরে রাস্তা। ও।